জয় জগন্নাথ। Mridular Sangser পক্ষ থেকে এই রথেতে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। পুরীর যে ছাপান্নটা ভোগ হয়, ছাপান্নটা ভোগের মধ্যে দুটো ভোগ আমি আজকে রেখেছি। ছাপান্নটা ভোগের মধ্যে প্রথম ভোগটা রান্না করব কণিকা ভোগ, শাক ভোগ। এটা লাল কুনকো শাক আছে, শাকের ভোগ হবে। এই ভোগগুলো আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই কুনকো শাকটা, এই ডাঁটাগুলো বেশি ডাঁটা ডাঁটা নেব না, এই ডগের কচি পাতাগুলো নেব, কেটে নেব ছোট্ট ছোট্ট করে, আর নারকেলটা ভেঙে কুড়িয়ে নেব। কুনকো শাকটা ছোট ছোট করে কাটা হয়ে গেছে। কণিকা ভোগের জন্যে আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা গোবিন্দভোগ চাল নিতে পারেন। এই বাসমতি চালটা আমি পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে আমি আধ ঘন্টা রেখে দেব, তারপরে এই ভোগটা আমি বানাবো। জগন্নাথ দেবের দুটো ভোগ রান্না করব। প্রথম রান্না করব কণিকা ভোগ। এই কণিকা ভোগের জন্য দেখুন বাসমতি চালটা এই জলের মধ্যে আধ ঘন্টা ছিল, জল ছেঁকে রাখা আছে চালটা, এর মধ্যে জল নেই দেখুন। আর এই কণিকা ভোগের জন্য কি কি লাগছে একবার দেখুন। এখানে আছে কাজু, কিশমিশ, মিছরি, গা ঘি, সিন্ধক লবণ, জায়ফল, এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি। এটা দারচিনিটা গুঁড়ো করে নেওয়া আছে, আর জায়ফলটা দেখুন এটা গুঁড়ো করা, আর এটা গোলমরিচের গুঁড়ো। কণিকা ভোগের জন্যে আমার এগুলো লাগবে। এই কণিকা ভোগটা হয় একটু মিষ্টি মিষ্টি, এই মিছরিটা একটু গুঁড়ো করে নেব। মিছরি অথবা গুড় ব্যবহার করতে হয়, ওখানে চিনি ব্যবহার হয় না। কণিকা ভোগের জন্যে আমি এই ধরনের একটা পাত্র বসিয়ে দিলাম। এই ভোগগুলো রান্না হয় মাটির হাঁড়িতে, আপনারা যদি পারেন তো মাটির হাঁড়িতে রান্না করবেন, আমি এই পাত্রেতেই রান্না করব। এই কাজু আর কিশমিশটা ঘিয়েতে ভেজে নেব। এই ভোগটা রান্না হবে সব ঘিয়েতে, সব কটা ভোগেতে ঘিয়েতেই রান্না হয়। এই কাজুটা কম আঁচে ভেজে নেব। কাজুটা কম আঁচে ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিশমিশটা দিয়ে দেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেব।
এর মধ্যে দু চামচ ঘি দেব, আর একটু দেব। ঘিটা গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা দেখুন বড় এলাচ, এইগুলো মুখগুলো সব ফাটিয়ে দিয়ে দেব। গরম মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেব। এটা কম আঁচে একটু ভেজে নেব। চালটা ঘিয়ের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই বাসমতি চাল, এইটা আমার বাটির আড়াই বাটি আছে, এইটা আমি পাঁচ বাটি জল দেব। জল এখানে গরম বসিয়ে দিলাম, জলটা আমার গরমও হয়ে গেছে। এবার চালের মধ্যে দিয়ে দেব। পাঁচ বাটি জল হয়ে গেল। এই চালের মধ্যে নুনটা দিয়ে দেবো, সিন্ধক লবণ। নুনের কালারটা দেখুন। এইটা ফুল দমে দু মিনিট ফুটিয়ে নেব, তারপর আমি গ্যাস কমিয়ে দেব। দেখুন জলটা কেমন টকবক করে ফুটছে। একটু হাতায় করে আলতো হাতে নেড়ে দেব। এরপর চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট কম আঁচে হবে। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকাটা খুলে দেব, একটু নেড়ে দেব। এর মধ্যে মিছরিটা গুঁড়ো করে নিয়েছি, মিছরিটা দেব। এই মিষ্টিটা আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। তা কণিকা ভোগটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, এটা কম আঁচেই হবে।
এরপর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেব হাফ চামচের মতো। এটা জায়ফল আছে, জায়ফলটা আমি হাফ চামচ দেব। দারচিনির গুঁড়ো আছে, এই দারচিনির গুঁড়োটা সবটাই দেব। এইটাই ফ্লেভারটা খুব ভালো আসবে, কালারটা ব্রাউন হবে। এই দারচিনির যে ফ্লেভার, এত সুন্দর গন্ধ ছড়াবে না, কণিকা ভোগে আর কিছু লাগে না। আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, কম আঁচে হবে। এরপর ঢাকাটা খুলে দেব। দেখুন জল অনেকটাই মরে গেছে। এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। ওপর থেকে এক চামচ ঘি দেব। দেখছেন ভোগের কালারটা দেখুন, ব্রাউন ব্রাউন একটু এসেছে রংটা। আর একটু ঢাকা দেব, ঢাকাটা খুলে দেব। কণিকা ভোগ আমার হয়ে গেল। এইটা আমার বানাতে পনেরো মিনিটের মতো সময় লাগলো। কণিকা ভোগটা এখন নামিয়ে নেব, নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ভোগটা দেখুন কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর সুগন্ধ ছড়িয়েছে। এরপর বানাবো শাক ভোগ। এই শাক ভোগ বানানোর জন্যে কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, শাকটা দিয়ে দেব। শাকটা অনেকটা কমে গেছে। এর মধ্যে সিংধক লবণ দেব, একটু ঢাকা দেব। এই শাকের মধ্যে নারকেল কোড়া দেব, আর একটু ঢাকা দিয়ে দেব।
শাকটা সিদ্ধ হয়ে গেছে। এই শাক ভোগেতে আমি ফোড়ন দেব। এখন শাকটা ঢেলে দেব। শাক ভোগের ফোড়নের জন্য ঘি দিয়ে দিয়েছিলাম, আর একটু দেব। ঘিটা গরম হয়ে গেছে। এই ঘিয়ের মধ্যে দেব হিং অল্প করে, আর দেব গোটা জিরে। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি শাকটা দিয়ে দেব। আর চাপা দেব না। শাক ভোগটা দেখুন কেমন ঝরঝরে হয়েছে। এরপর ঢেলে দেব। এই কণিকা ভোগটা কড়াই থেকে ঢেলে দিলাম। দেখুন ভোগটা কত সুন্দর দেখতে লাগছে। আজকে আমার দুটো ভোগ হয়ে গেল। এরপর প্রভু জগন্নাথকে ভোগটা নিবেদন করব, তারপর বাড়ির লোককে খেতে দেব। প্রভু জগন্নাথ দেবের ভোগ প্রসাদ আমার নিবেদন করা হয়ে গেল। এই ভোগ প্রসাদ এরপর আমাদের খাওয়া দাওয়া হবে।
জয় জগন্নাথ। শুভ রথযাত্রা উপলক্ষে মৃদুলার সংসারের তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। দেখি আজকে মৃদুলার সংসারে কি হয়েছে।
আজকে হয়েছে কণিকা ভোগ।
আচ্ছা,
ছাপান্নটা ভোগের মধ্যে আজকে আমি দুটো ভোগ রেখেছি,
কণিকা ভোগ আর শাক ভোগ।
আর আছে শাক ভোগ।
ও আচ্ছা, ভালো, ভালোই হবে। দাও আমাকে, দাও একটু
হ্যাঁ, এটা এদিকে রাখো। কণিকা ভোগটা দেখুন কত সুন্দর হয়েছে,
দাও। জগন্নাথ দেবের ভোগ একটু খেয়ে দেখি কেমন বানিয়েছ।
কত ঝরঝরে হয়েছে দেখুন।
হ্যাঁ, বেশ খুব ভালো হয়েছে। দাও আমাকে দাও। এবার শুরু করি। মৃদু, তুমি এটা পড়ে দেবে। জয় জগন্নাথ দেবের জয়।
পনিরটা, পনির ভোগও রেখেছি আমি। মা খাও।
ও, কণিকা ভোগ তো দারুণ করেছে গো। খেয়ে দেখো, দেখি কণিকা ভোগের সঙ্গে শাক ভোগ কেমন লাগে।
ও দারুণ হয়েছে।
পুরীতে কি বলুন তো, এই কণিকা ভোগটা দারুণ লাগে।
এদিকে দাও, তোমার ভালো হয়েছে এটা।
এই পনির ভোগের রেসিপি আমি দিই নাই,
ও
দেবী দিই একটু।
হ্যাঁ দাও। জগন্নাথ দেবের ছাপান্ন ভোগের মধ্যে অন্যতম ভোগ হচ্ছে কিন্তু এই কণিকা ভোগ, অর্থাৎ কি হয় সুগন্ধি ভাতের ভোগ, খুব দারুণ। তার সঙ্গে এই যে আজকে আমাদের মৃদুলা সংসারে যেটা হয়েছে, এটা লাল পুনকো দিয়ে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল পুনকো শাকের শাক ভোগ দারুণ হয়েছে নারকেল কোড়া দিয়ে।
মাকে একটু দিই।
এটা খুব টেস্টফুল হয়েছে কিন্তু। খেয়ে দেখো,
মা বলো কেমন হয়েছে? ভালো হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটা কি পনির রেজালা হয়েছে নাকি? না,
না না না, পনিরের ভোগ বানিয়েছি।
পনির ভোগ
হুম, জগন্নাথে কি বলুন তো, সব ঘি দিয়ে বানাতে হয়, তাই পনিরটা ঘি দিয়েই আছে।
ঘি দিয়ে হয়, মাটির পাত্রে রান্না করতে হয়।
হুম, কণিকা ভোগটা দারুণ টেস্ট। আমি বানিয়েছি বলে বলবো না, তুমি খেতে পারো।
না না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা হয়তো আমরা খাচ্ছি, আপনার টেস্ট বুঝতে পারছেন না, কিন্তু আমাদের অভিব্যক্তি থেকে বুঝতে পারছেন, কিন্তু রেসিপি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে বানানো হয়েছে।
তার সাথে শাকটা, প্রভু জগন্নাথের ভোগে এত টেস্ট,
কিন্তু এই যে শাক ভোগটা করেছো না, জগন্নাথদেবের এটা কম্পালসারি, অন্য ভোগ চেঞ্জ হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু শাকটা থাকতেই হয়।
দারুণ। মা শাকটা ভালো লাগছে বলো, নেবে? অনেকটা রয়েছে তো। ও মা, এই সামনেতে দিচ্ছি, তুমি নেবে তো? নাও, একটু নিয়ে নাও।
আমি নিজে নিয়ে নেব, ভালো হয়েছে খেতে।
আর না, যাক, মহাপ্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করা তোমার ভোগ খুব সুন্দর হয়েছে আজকে।
ভোগটা একটুও ভাঙেনি দেখো।
হুম,
একটু কাছে সরিয়ে নাও
না না করবে না,
মা, একটু নাও, আমি আর নেবো না, অল্প একটু নাও।
দুটো রেসিপি খুব সুন্দর হয়েছে কিন্তু।
আপনারা একবার বানিয়ে বলবেন। ভোগের জন্য কি বলুন তো, আমরা কত রকমই বানাই, এই কণিকা ভোগটা একবার বানাবেন, বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়েও যায়। তুমি আর একটু নেবে না?
না, আমার খাওয়া শেষ।
আজকে জগন্নাথের দুটো ভোগ আপনাদের নিবেদন করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিও আজকে এখানেই শেষ হয়ে যাবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।
বসে বসে খাবো।
<laughs> খাও।